বন্ধুরা, হাজির হয়েছি আপনাদের জীবনকে সুন্দর, সুখময় এবং শান্তিময় করতে নিরাশ এবং হতাশার জীবন থেকে চিরতরে মুক্তির উপায় নিয়ে। বন্ধুরা, আপনারা কখনোই হতাশ হবেন না। বাস্তবতাকে মেনে নিন, হতাশা দূর হবে। বন্ধুরা, কঠিন কোনো বিষয়কে সহজ মনে করলেই তা সহনীয় হয়ে যায়। আপনি যদি কোনো কিছুর আশা মন থেকে ধুয়ে মুছে ফেলে দেন, তাহলে আপনি সান্ত্বনা খুঁজে পাবেন। এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা তাওবার ৫৯ নম্বর আয়াতে বলা হয়েছে,
وقالوا حسبنا الله سيؤتينا الله من فضله ورسوله إنا إلى الله راغبون.
অচিরেই আল্লাহ আমাদেরকে স্বীয় অনুগ্রহ থেকে দান করবেন এবং তার রাসূলও। নিশ্চয়ই আমরা শুধু আল্লাহকেই কামনা করি। বন্ধুরা, আমি একবার এক ব্যক্তির ঘটনা পড়েছিলাম। লোকটি একবার কোনো কারণে তার ঘরে জানালা দিয়ে নিচে নামার সময় তার বাম হাতের আঙ্গুলে থাকা আংটিটি জানালার সাথে আটকানো পেরেকে আটকে যায়। ফলে লোকটি যখন লাফ দিয়ে নিচে নামে, তখন তার বাম হাতের একটি আঙ্গুল সমূলে উপড়ে যায়। এতে তার বাম হাতের আঙ্গুল একটি কমে চারটি হয়ে যায়। পরবর্তীতে একসময় তিনি নিজেই বলেছেন, আমি একবার এক ব্যক্তির ঘটনা পড়েছি। লোকটি একবার কোনো কারণে তার ঘরের জানালা দিয়ে নিচে নামার সময় তার বাম হাতের আঙ্গুলে থাকা আংটিটি জানালার সাথে আটকানো পেরেকে আটকে যায়। ফলে লোকটি যখন লাফ দিয়ে নিচে নামে, তখন তার বাম হাতের একটি আঙ্গুল সমূলে উপড়ে যায়। এতে তার বাম হাতের আঙ্গুল একটি কমে চারটি হয়ে যায়। পরবর্তীতে একসময় তিনি নিজেই বলেছেন, আমি এটা কখনো মনেই করি না যে আমার এক হাতের আঙ্গুল চারটি বা আমি আমার একটু আঙ্গুল হারিয়েছি। তবে যখন আমার সেই ঘটনার কথা মনে পড়ে, তখনই কেবল তা স্মরণ হয়। অন্যথায় আমার কাজকর্ম ভালোই চলছে, যা ঘটে গেছে তাতে আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলা সবকিছু আগেই নির্ধারণ করে রেখেছেন, তিনি যা চান তাই করেন। বন্ধুরা, এক লোক রোগের কারণে তার পুরো বাম হাতটাই হারিয়েছিলেন। তিনি দীর্ঘ হায়াত পেয়েছিলেন, বিয়ে শাদিও করেছিলেন, সন্তানাদিও হয়েছিল। তিনি অনায়াসেই তার গাড়ি চালাতেন এবং বিভিন্ন কাজ খুব সহজেই সমাধান করতেন। তাকে দেখলে মনে হতো যেন আল্লাহ তাআলা তাকে এক হাত দিয়েই সৃষ্টি করেছেন। এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, আল্লাহ যা দান করেছেন তাতে সন্তুষ্ট থাকো, তাহলেই তুমি সর্বাপেক্ষা সুখী মানুষ হতে পারবে। বন্ধুরা, এক কবি বলেছেন, নিজেকে নিজে প্রশ্ন করো, কান্নাকাটি করে কি সেই মূল্যবান বস্তু ফিরে পাবে যা হারিয়ে ফেলেছ?
আসলে কত দ্রুতই না আমরা আমাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেই, কত দ্রুতই না আমরা পরিস্থিতির সাথে সমঝোতা করে নেই। আজ থেকে 50 বছর আগে একটি ঘরের ফার্নিচার বলতে কি ছিল? খেজুর পাতার চাটাই, একটি পানির ঘটি, মাটির তৈরি কিছু পাত্র পেয়ালা, এতেই জীবন সুন্দরভাবে চলছিল এবং সভ্যতার চাকা ঘুরছিল, কারণ তখন আমরা তাতেই অভ্যস্ত ছিলাম এবং তা নিয়েই সন্তুষ্ট ছিলাম। বুঝতে হবে বিষয়টি মানসিকতা এবং মেনে নেয়ার উপর নির্ভরশীল। একজন আরব কবি বলেছেন, নফসকে যদি তুমি প্রলোভন দাও তাহলে সে আরও চাইবে, আর যদি তাকে কিচ্ছুতার কথা বলো তাহলে সে অল্পতেই তুষ্ট হবে। একবার কুফার জামে মসজিদে দুই গোত্রের মাঝে ঝগড়া বেঁধে গেল। পরিস্থিতি আস্তে আস্তে চরম আকার ধারণ করল। উভয় গোত্রের লোকজন নিজ নিজ হাতিয়ার হাতে তুলে নিল। এমন সময় এক ব্যক্তি চুপিসারে আহনাফ ইবনে কায়েসকে খুঁজতে বেরিয়ে পড়ল। আহনাফ ইবনে কায়েস ছিলেন সকলের নিকট শ্রদ্ধাভাজন এবং শান্তিপ্রিয় মানুষ হিসেবে পরিচিত। অনুসন্ধানকারী লোকটি গিয়ে আহনাফ ইবনে কায়েসকে তার বাড়িতে বকরির দুধ দোহনরত অবস্থায় পেল। আহনাফ ইবনে কায়েস তখন যে চাদরটি পরেছিলেন তার দাম বড়জোর 10 দিরহাম হবে। তিনি ছিলেন অত্যন্ত কৃশকায় এবং দুর্বল দেহের অধিকারী একজন মানুষ। তার চোখ মুখ বসে গিয়েছিল। তার এক পা অপর পায়ের তুলনায় লম্বা ছিল, ফলে তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। অনুসন্ধানকারী লোকটি যখন তাকে ঝগড়ার সংবাদ দিল তখন তার ভাবে কোনো রকমের পরিবর্তন লক্ষ্য করা গেল না। যথারীতি তিনি শান্তই থাকলেন, কারণ এ ধরনের ঘটনায় তিনি অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। এসবের মাঝেই তিনি জীবনযাপন করতেন। তিনি অনুসন্ধানকারী লোকটিকে বললেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনভাবে বললেন যেন কিছুই ঘটেনি। তখন ছিল ইফতারের সময়। তার সামনে ইফতার নিয়ে আসা হলো। ইফতার ছিল শুকনো রুটি, জায়তুনের তেল, লবণ ও এক গ্লাস পানি। বিসমিল্লাহ বলে তিনি তা খেলেন এবং আল্লাহর শকর আদায় করলেন। তারপর বললেন, ইরাকের গম, সিরিয়ার তেল, রাশিয়ার লবণ এবং দজলা নদীর পানি অতি উৎকৃষ্ট নেয়ামত। তারপর কাপড় পরিধান করে লাঠি হাতে নিয়ে তিনি কুফার জামে মসজিদের দিকে রওনা হলেন। যখন তিনি লোকজনের মাঝে উপস্থিত হলেন তখন তাদের দৃষ্টি তার উপরে নিবদ্ধ হল এবং তিনি যা কিছু বললেন তা মনোযোগ দিয়ে শুনল। তিনি শান্তি ও সমঝোতার কথা বললেন। লোকজনকে উদ্দেশ্য করে যার যার ঘরে ফিরে যেতে বললেন। সকলেই কোনো ধরনের বাক্য বিনিময় ছাড়া স্ব স্ব স্থান ত্যাগ করে আপন আপন বাড়ির পথ ধরল। এভাবেই হাঙ্গামে থেমে গেল এবং ঝগড়ার নিষ্পত্তি হল। বন্ধুরা, একজন আরব কবি বলেছেন, এমন মানুষও মর্যাদার অধিকারী হতে পারে যার চাদর পুরনো এবং জামায় তালি লাগানো।
বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? মানুষের মান, মর্যাদা ও মাহাত্ম্য বাহ্যিক আকার আকৃতি এবং পোশাক পরিচ্ছদে নয়। ধন সম্পদ কম থাকা দুর্ভাগ্যের লক্ষণ নয়। তদ্রূপ ধন সম্পদের প্রাচুর্য এবং পর্যাপ্ত আরাম আয়েশের উপর উপকরণ থাকাও সৌভাগ্যের প্রতীক নয়। এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা ফাজরের 15 এবং 16 নম্বর আয়াতে বলা হয়েছে,
فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
মানুষ এমনই যে যখন তার পালনকর্তা তাকে পরীক্ষা করেন অতঃপর সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন বলে, আমার পালনকর্তা আমাকে সম্মানিত করেছেন। আবার যখন তাকে পরীক্ষা করেন অতঃপর রিজিক সংকুচিত করে দেন, তখন বলে, আমার পালনকর্তা আমাকে হেয় করেছেন। মানুষের যোগ্যতা ও চারিত্রিক গুণাবলী তার মূল্যের মাপকাঠি, পোশাক পরিচ্ছদ, অর্থ সম্পদ কিংবা গাড়ি বাড়ি নয়। এ সম্পর্কে সূরা হুজুরাতের ১৩ নম্বর আয়াতে রয়েছে,
إن أكرمكم عند الله أتقاكم.
নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক মুত্তাকি। বন্ধুরা, মনে রাখবেন, যার অনেক সোনা রূপা ধন দৌলত আর প্রাসাদ অট্টালিকা আছে সে সুখী নয়, বরং প্রকৃত সুখী ও সৌভাগ্যবান ওই ব্যক্তি যিনি খাঁটি ইমানের অধিকারী, যিনি তাকদীরের যে কোনো ফায়সালায় খুশি হন। তাই বন্ধুরা, বাস্তবতাকে মেনে নিন, কখনোই হতাশ হবেন না। বন্ধুরা, আপনারা কখনোই হতাশ হবেন না, কখনোই চিন্তিত হবেন না। চিন্তার কোনো কারণ নেই, মৃত্যু একদিন আসবেই। আমরা জালিম, মজলুম, দুর্বল, সবল, ধনী, গরিব যাই হয় না কেন, মৃত্যুর স্বাদ একদিন আমাদের সকলকেই আস্বাদন করতে হবে। এটি নতুন কোনো বিষয় নয়। আপনি মারা যাবেন, আপনার পূর্বেও বহু মানুষ মারা গেছেন। ইবনে বতুতা বর্ণনা করেছেন, পৃথিবীর উত্তরাঞ্চলে একটি কবরস্থান আছে, তাতে 1000 রাজা বাদশাকে কবর দেয়া হয়েছে। ওই কবরস্থানের প্রবেশপথে একটি ফলকে লেখা আছে, এ সকল রাজা বাদশাহ ও বড় বড় নেতাদের ব্যাপারে মাটিকে জিজ্ঞাসা করো, তারা সবাই এখন শুধু হাড় হয়ে আছে। বন্ধুরা, আশ্চর্যের বিষয় হচ্ছে, দিন রাত এত মানুষ মারা যাচ্ছে, চোখের সামনে এত মৃত্যুর ঘটনা ঘটছে, তা দেখেও মানুষ নিজের মৃত্যুর ব্যাপারে উদাসীনতায় ডুবে থাকে, যেন সে চিরকাল বেঁচে থাকবে, যেন সে কোনোদিন মারা যাবে না। এ সম্পর্কে সূরা হজের ১ নম্বর আয়াতে বলা হয়েছে,
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
হে মানবজাতি, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পমান এক ভয়াবহ ব্যাপার। সূরা আম্বিয়ার ১ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় ঘনিয়ে এসেছে, অথচ তারা অবহেলায় বিমুখ হয়ে আছে। এ সম্পর্কে সূরা মারিয়ামের ৯৮ নম্বর আয়াতে বলা হয়েছে,
وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا.
তুমি কি তাদের কাউকেও দেখতে পাও অথবা তাদের ক্ষীণতম আওয়াজ শুনতে পাও? তাই বন্ধুরা, মৃত্যু নিয়ে চিন্তিত হওয়ার কিছুই নেই, মৃত্যু একদিন আসবেই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে welcome জানাচ্ছি, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো আপডেট পেতে ডান পাশের বেল বাটনে ক্লিক করবেন, লাইক করবেন এবং আপনার প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, আবারও হাজির হব নতুন কিছু নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।